আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুষ্টি নিবেদিত Monajat অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। রমজানুল মোবারক অত্যন্ত নিয়ামতপূর্ণ একটি মাস, যেটাকে সহমর্মিতার মাস বলা হয়। আসুন এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, এই কবুলের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, এমন একটা সময় তোমার দরবারে আমরা হাত বাড়াইলাম, যেই সময়টার দোয়া তুমি ফিরায়া দাও না। রব্বুল আলামিন, সারাদিন তোমার হুকুম রোজা পালন করে দোয়া কবুলের সময়ে তোমার দরবারে ফরিয়াদ, আমাদের গোটা জিন্দিগির গুনাহগুলি তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের রোজা কবুল করো। রব্বুল আলামিন, এই পৃথিবী থাকার জায়গা নয়, একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। রমজান মাসটা আমাদের মৃত্যুর জন্য কবুল করো, জুমা বারটা আমাদের জন্য কবুল করো, জবানে কালেমা নসিব করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।